প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল জন্মাষ্টমী। দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip এর পোল্ট্রি মোড়ে প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হল জন্মাষ্টমী। ব্রহ্মাকুমারীর অন্যান্য শাখার মতো Kakdwip শাখায় এই জন্মাষ্টমী উৎসব পালিত হলো। এই উৎসবে বিভিন্ন আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সকলে মিলিতভাবে শ্রীকৃষ্ণের জন্মদিন উদযাপন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kakdwip এর ট্রাফিক ওসি সঞ্জয় পাল। ফিতে কেটে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন ব্রহ্মাকুমারীর Kakdwip শাখার ইনচার্জ। আরও উপস্থিত ছিলেন প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের রাজযোগ প্রশিক্ষণ গ্রহণকারী সকল মানুষজন।
ওম শান্তি। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর হার্দিক অভিনন্দন। আমরা প্রত্যেক বছরই জন্মাষ্টমীকে এরকম করে মানাই। তো শুধুমাত্র যে জন্মাষ্টমী একদিনের যে অনুষ্ঠান তা নয়, আসলে আমরা এই মেসেজই দিতে চাই যে কলিযুগী দুনিয়া শেষ, এবার সত্যযুগীর দুনিয়া আসছে। সেই সত্যযুগী দুনিয়ার যে প্রিন্স মহারাজকুমার, তিনি হলেন শ্রীকৃষ্ণ। আর সে শ্রীকৃষ্ণ, দাঁড়ান একটু দাঁড়ান। শ্রীকৃষ্ণ পৃথিবীতে আসছেন, অবতরণ করবেন। তো শ্রীকৃষ্ণ ছিলেন সর্বগুণ সম্পন্ন, ষোলকলা সম্পূর্ণ, মর্যাদা পুরুষোত্তম, ডবল অহিংস। তো সেই ডবল অহিংসকে দুনিয়া, যে সত্যযুগী দুনিয়া, এটা আমরা দেখছি যে কলিযুগী দুনিয়া। তো কলিযুগী দুনিয়াতে শ্রীকৃষ্ণের আসা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ আসবেন সত্যযুগী দুনিয়াতে। তো এই কলিযুগী দুনিয়ার কে পরিবর্তন করে সত্যযুগী দুনিয়াতে নিয়ে আসার জন্য স্বয়ং পরমপিতা পরমাত্মা শিব বাবা অবতরণ করেন পৃথিবীতে। এই জন্য শিব বাবাকেই বলা হয় যে তিনি পতিত পাবন। আর এই পতিত থেকে পাবন বানান রাজযোগের মাধ্যমে। এই রাজযোগের শিক্ষা নিয়ে স্বয়ং শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের যিনি আত্মা শ্রীকৃষ্ণ হয়েছেন, তিনি সর্বগুণ সম্পন্ন হয়েছেন। এই মেসেজটাই আমরা দিতে চাই। তো এই রাজযোগের শিক্ষা যদি আপনারা সকলেই গ্রহণ করেন, যদি শুধুমাত্র যে সত্যযুগের দুনিয়াতে একা শ্রীকৃষ্ণই ছিল তা নয়, আমরা সকলেই শ্রীকৃষ্ণের দুনিয়াতে যেতে পারবো। তো এরপরে হচ্ছে যে দুনিয়াটা আসছে সেটা হচ্ছে সত্যযুগী দুনিয়া। আর সত্যযুগী দুনিয়া, কৃষ্ণের দুনিয়া যে আসছে, সেটারই আমরা কিছুক্ষণের জন্য অনুভব করছি এই অনুষ্ঠানের মাধ্যমে।
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।